জওয়ারিশ জালীনূস, এইটা বলবো যে এটা হচ্ছে এই যে ইউনানী ওষুধের জগতে আমি এটা এই জওয়ারিশ জালিনুসটা হচ্ছে ওষুধের রাজা বলবো এটাকে। এইটা একটু অ্যাসিডিটি হয়, ভাত খাবারের পরে যদি অ্যাসিডিটি হয়, বদহজম হয়, অথবা অনেকের আছে না যে শরীর ইয়ে সাদা কিন্তু মুখটা কালো হয়ে যাচ্ছে, এরকম হয় না? কেন হয় এটা? স্প্লিন কি করে আমাদের যে যে মানে আমাদের পরিশোধিত যে রক্তটা, বাড়তি যে রক্তটা, স্প্লিন যখন স্প্লিন যখন এটা পরিশোধিত করতে পারে না, তখন কি হয়, এটা শরীরে ছড়ায় যায়। আর যখন এটা ছড়ায় যায় শরীরে, তখন কি হয়, তখন এটার প্রভাবটা পড়ে মুখে, মুখ কালো হয়ে যায়, শরীর সাদা থাকে। কি করতে হবে এটাতে? আমাদের ওষুধ হচ্ছে জালীনূস। জালীনূস একাধারে বায়ুনাশক বলতে এটা আমাদের শরীরে যে অতিরিক্ত যে কার্বন ডাই অক্সাইড সেটা বের করে দেয়। তারপর হজম করা লিভারের শক্তিবর্ধক। এটা কিন্তু সবচেয়ে বড় কথা, এটা স্প্লিনের উপরে খুব ভালো কাজ করে। আমাদের স্প্লিন যে কি কাজ করে এটা আপনারা জানেন তো নাকি? তাইলে স্প্লিনটাকে আসলে আমাদের ওই যে কতদিন পর পর আমাদের যে রক্ত ইয়েটা ভাঙে, আরবিসিটা ভাঙে, একশো বিশ দিন। এটা শরীর থেকে বের হয় কিভাবে? আরবিসিটা যে ভাঙে, ভাঙার পর এটা কি কাজ করে শরীরে? এটা সরাসরি বের হয়ে যায়, তখন কি করে এটা? কাজ কি? কাজ শেষ? হ্যাঁ, অ্যালোপ্যাথিকে কাজ শেষ, কিন্তু ইউনানী কি বলে? ইউনানী বলে এই স্প্লিনটা, স্প্লিন কি করে তখন ওই যে ভাঙ্গা যে আরবিসিটা সেটা নিয়ে যায়, তখন এটা কি করে, এটা পিউরিফাই করে আমাদের যে অস্থিমজ্জা যেগুলো আছে অস্থিমজ্জায় বনমরিতে পাঠিয়ে দেয়। এই কাজটা কিন্তু স্প্লিন করে। তাহলে স্প্লিনের কাজটা কি ছোট? যে হাড় দিয়ে আমরা হাঁটি সেই হাড়গুলোরে শক্ত করে দেয়, তাই না? তাইলে এই স্প্লিনে যখন সমস্যা দেখা দেয় তখন কি হয়, স্প্লিন ফুলে যায়, অনেক সময় কাজ করে না, তখন এটার প্রভাব পড়ে মুখে। অনেকে দেখবেন যে শরীর খুব ফর্সা কিন্তু মুখটা কালো হয়ে যায়, আছে না এরকম? মেয়েরা হলে কি করে, পার্লারে দৌড়ায়, হ্যাঁ, ওই ফর্সা হওয়ার ক্রিম কিনে। আর পুরুষরা কি করে, এরা এমনি থাকে, এটা মনে করা যাক। তো কিন্তু এটা আসলে একটা রোগ, এটার জন্য উত্তম ওষুধ হচ্ছে জালীনূস। জালীনূস দুই চামচ, মানে ভরা পেটে দুই চামচ দুইবার।